নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি দারুণ স্বাদের একটা চিকেনের recipe আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে বানালে কিন্তু খেতে দারুণ টেস্টি হয় আর বানানো খুব সহজ। তো recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে chicken kosha বানালে কিন্তু ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইসের সাথে একদম জমে যায়। তো সবার প্রথমে এখানে পাঁচশো গ্রাম মতন চিকেন আছে, তো আমি ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতন লেবুর রস। এটাকে আমি মাখিয়ে নেব। মাখিয়ে প্রায় এক ঘন্টা মতন এটাকে রেখে দেবো। আর যদি হাতে কম সময় থাকে তাহলে অন্তত আধ ঘন্টা মতন কিন্তু এটাকে রাখবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ম্যারিনেট হবে। তারপরে আমি আলুটা কেটে নিয়েছিলাম তেলের মধ্যে দিয়ে। এবার আলুটাকে খুব ভালো মতন করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আলুটা খুব ভালো মতন ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি সাইডে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আর এক চামচ মতন সর্ষের তেল। তো তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলাটা হালকা একটু ফ্লেভার ছেড়ে দিলে, মানে একটু সুন্দর গন্ধ আসলে দিয়ে দিলাম। পাঁচটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, তো পেঁয়াজটা এবার পেঁয়াজটাকে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিয়েছি, যাতে খুব রান্নাটা খুব সুন্দর একটা ব্যালেন্স হয় আর কালারটাও খুব সুন্দর আসে। এর কারণে কিন্তু সামান্য একটু পরিমাণে চিনি অবশ্যই করে দেবেন। তারপরে এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, তো টমেটোটা দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে কিন্তু আবারও একটু খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটাকে প্রায় দু মিনিট মতন সময় ধরে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি যেই চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনটা কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন মিশিয়ে নেব। এবার আমি দু থেকে তিন মিনিট মতন কিন্তু এইভাবেই কষিয়ে নেব। আর আমি কিন্তু এই কষানোর সময় জল দেবো না, এইভাবেই কিন্তু চিকেনটা ঢাকা দিয়ে রান্না করতে করতে অনেকটা জল বেরিয়ে যাবে। পরে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, কিন্তু খুব বেশি পরিমাণে কিন্তু একদমই জল দেবেন না চিকেন কষানোর সময়। তারপরে স্বাদ মতো নুন দিয়ে চিকেনটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে আবারও এক মিনিট মতন। এইভাবে চিকেন রান্না করলে খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয় আর বানানো কিন্তু খুবই ইজি। অনেক সময় ম্যারিনেট করে রাখার সময় থাকে না বা হয় হয়ে ওঠে না, তারা কিন্তু একবার ম্যারিনেট না করে রেখে এইভাবে চিকেনটা রান্না করে দেখতে পারেন, এটাও কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তারপর এখানে এক চামচ পরিমাণে আদা বাটা, এক চামচ মতন রসুন বাটা অ্যাড করে দিলাম। দিয়ে খুব ভালো মতন আবারও কষিয়ে নেব প্রায় এক থেকে দু মিনিট মতন। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এটাকে খুব ভালো মতন করে কষিয়ে নিতে হবে। দেখুন এটাকে কিন্তু খুব ভালো মতন করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো। এবার হলুদটাকে দিয়েও আবারও খুব ভালো মতন করে কষিয়ে নেব। আর কষাতে কষাতে কিন্তু কত সুন্দর তেল ছেড়ে এসছে দেখুন। হলুদটা দেওয়ার পর কিন্তু আবারও দু মিনিট মতন আমি এটাকে কষিয়ে নেব। আর এইভাবে চিকেনটা রান্না করলে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
এবার এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন ধনে গুঁড়ো আর এক চামচ মতন দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। দিয়ে কিন্তু খুব ভালো মতন সব মশলার সাথে চিকেনটাকে আবারও একটু কষিয়ে নেব, যাতে সমস্ত মশলার সাথে চিকেনটা খুব ভালো মতন কষানো হয়ে যায় আর মশলা দিয়ে খুব সুন্দর একটা তেল ছেড়ে আসে। এবার এর মধ্যে আলুটা দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে দু মিনিট কষালেই কিন্তু রেডি হয়ে গেল।